তাল আছে, তাল আছে। ও পাড়ার সব বাড়ির বউ বোঝে না গো, সব বাড়ির বউ জানে না, পাড়া বানা বিষম যন্ত্রণা। করিম ভাই আছে, হাত আলো করেন তো। আপনি বিয়ে করছেন কয় বছর ধরিয়া? চব্বিশ বছর। আপনার সন্তান কয়টা হয়েছে? দুইটা সন্তান। করিম ভাই চব্বিশ বছর হলে হাল বোয়াচ্ছে, ফসল ফলাইছে দুইটা। মাইন্ড করবেন না, মাইন্ড করলে ফাইন্ড হবে। এটা আনোয়ার সরকার ওয়ান পিস।
হ্যাঁ, এইভাবে
আনোয়ার সরকার সাধন হাতত দেয়। চব্বিশ বছর হলে বিয়ে করছে, দুইটা সন্তান আমার করিম ভাইয়ের। দুইটা সন্তান দুইবার গেলে এনাফ। আপনার বরকত ভান্ডারির দোহাই থাকলো, আমার রশিদ চান্দের দোহাই থাকলো, আপনি আত্মা থাকতে বলেন তো, এই চব্বিশ বছরে কতবার বিছুন ফলাইছেন ওই জমিতে? এর হিসাব কবে দেবেন? তরিক মারাও, গুরু মারাও, ফাজলামি। আনোয়ার সরকারকে নিয়ে এসে ফাজলামি। আগে মালের হিসাব করতে হবে। হ্যাঁ, তাই যা হারাইছো কামের ঘরে তালা লাগাতে হবে। তাই লালন সাইজি বলছে, খেলা খেলোর এমন কামের ঘরে কপাট লেগে। দেখবে ওই ওর বউ চ্যাংরাই আছে, ওর গোসা গুছে বসে গেছে, ওই স্টক করে মারা গেছে, ওর বউ যা আর এক জায়গায় নিকে পড়ছে। এর নাম তরিক না। হ্যাঁ, ধন্যবাদ। তো বাবা, আগে তরিকে নেওয়ার মূল অর্থ একটাই সাধন, তোমার রতিকে রক্ষা করতে হবে। রতি কোথায় রক্ষা করবা? সাধক রাধা বল্লভ বলছে, যে ঘাটে মাল হারাইছো রে মন, সেই ঘাটে মালের তালাশ করো। ও বাবা, মিলন বাজার টাকা হারাইছে, তুমি যদি ওই যে কালীগঞ্জ থানার মোড় যায় যদি তুমি টাকা উটকাও, ওই টাকা পাইবা? যেখানে তোমার টাকা হারাইছে, মিলন বাজার যদি টাকা হারায়, মিলন বাজারই তোমাকে খুঁজতে হবে। মিলন বাজার টাকা হারাইলে কালীগঞ্জ যার টাকা খুঁজলে টাকা পাওয়া যাবে না। তাই বাবা খলিল করিম ভাই, বাবা ভাই এমদাদুল রে, যে ঘাটে মাল হারাইছো ভাই, সেই ঘাটে মালের তালাশ করো। হ্যাঁ, তাই তো সাধক বলছে, ঘাটে ডুব দিও না চান করিও রে মোনা ভাই, ওই ঘাটে ডুব দিলে যাবে তোর বাপ দাদার কামাই। ঘাটে ডুব দিও না চান করিও ওরে মোনা ভাই। এখন বিচ্ছেদে যামো, হ্যাঁ, কিন্তু এই রতির সাধন আগে করো, নইলে পোলা খায় খালি টপলামি করে খালি ঘরের চিপে চাপা তেলে তৈরি করো না। আগে রতিকে রক্ষা করো। রতি রতির রতির লোক কারা দেখলে টের পাওয়া যায়। এই আনোয়ার যারা গান শুনতেছে, আনোয়ার সরকার হাঁটুর বয়স বয়স কারো না। আর এখনো যদি পাঞ্জাবিটা খুলি, তোমার পাঞ্জাবি একটা অবিয়া ছেলেকে পাঞ্জাবি খুলতে বলো, আগে কার দিকে তাকাই বটে পাবলিক দেখবো। এই আজ থেকে তিন বছর আগে আমার দেখছেন না এই দরবারে? হ্যাঁ, তিন বছর পর এলাম, কি আগের স্যার চ্যাংরা হয়েছি না আরো বুড়ো হয়েছি? আমার রশিদের কসম, আমার মৃত্যুর আগ পর্যন্ত একটা চুল যদি পাকে, এই তরিক থেকে আমি রিজাইন করব। একটা দাঁত যদি আমার পরে, এই তরিক থেকে আমি রিজাইন করবো। তরিকতার লোকের দাঁত পড়বো কেন? এই তরিকতার লোকের চুল পাকবো কেন?
তরিক না? এই জন্য বলছি ভাত খাও চাই না, আর পীর ধরো যাই না। পীর যদি মনের মতন না হয়, বউ দেয় তিন তালাক, ওই শালা পীরক দাও চোদ্দ তালাক। আসতে তাহলে রতিকে অক্কা করতে হবে। আমি একটা গান গাবো, গাওয়ার পর আমি বিচ্ছেদ গানে যাবো, আর কোনো পালা টালা হবে না। আসতে তবে বিচ্ছেদ কার জন্য? আমি গুরু কোন গুরু কোন গুরুর সাধনা করি আমি বলবো। আগে গানটা গাই, গানটা খুব খেয়াল করে শুনবেন। আরে গানটা বেশি বেশি যুবকে করে দরকার। এ বিশ্ববিদ্যা তিরিশে ধন আর চল্লিশে ঠন ঠনা ঠন। গানটা খুব খেয়াল করে শুনবেন। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ওরে মন গড়িল এই সোনার দেশ, আরে তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ সে। বাবা ওই নদীতে বাবা মরছে, দাদা মরছে, আমরাও মরি রে। পীরের গলত যার গায়ে আছে এই কোনোদিন মরবো না। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড,
আর দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড,
দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে।
ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড, আর দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড করিল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
কেউ জানে না, কেউ জানে না, কেউ কেউ জানে না সেই নদীটির গভীর যে কত। আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব। বাবা
হায়রে জানে না তত, হায়রে জানে না তত, হায়রে জানে না তত।
ওরে কেউ জানে না সেই নদীটির গভীর যে কত। আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব।
হায়রে জানে না তত্ত্ব, হায়রে জানে না তত্ত্ব, হায়রে জানে না তত্ত্ব।
ও সে ডুবাইতে স্বর্গমত্ত,
ওই সে ডুবাইতে স্বর্গ মাত্র।
ও সে ডুবাইতে স্বর্গমত্ত নাগে নদীর এক নিমেষ। আর তিন ইঞ্চি নদীতে পড়ে অনেকগুলো ভক্ত শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে অনেকগুলো গুরু শেষ।
ও দুইটা মাংস পিণ্ডে নন্দ ভণ্ড, আর দুইটা মাংস পিণ্ডে নন্দ ভণ্ড গড়িল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
সেই নদীরই মাঝখানে গো তিন কোনায় একশো, আরে কামিনী বাগিনী নাচে চরেরই উপর।
হাইরে চরেরি অপর, হাইরে চরেরি অপর, হাইরে চরেরি অপর,
ও আমার একতারালা চাচা, চাচা গো, ওয়া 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 ওয়া। সেই নদীর মাঝখানে গো তিন কোনায় এক চোর, আর কামিনী বাগিনী নাচে চরেরই উপর।
হাইরে চরেরি অপর, হাইরে চরেরি অপর, হাইরে চরেরি অপর।
জীবের আসা যাওয়া নদীর ভিতর,
হদিবের আসা যাওয়া নদীর ভিতর,
জীবের আসা যাওয়া নদীর ভিতর স্বর্গ নরক দুকলোক বেশ। আরে তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ। আরে তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ।
ও দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড, আর দুইটা মাংস পিণ্ড নন্দ ভণ্ড করিল এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
এ রুমি, গুরু কি ধন তুমি বুঝবা না। আচ্ছা তো আমি যখন বিয়ে করি, আমার বাবা কয় আনোয়ার বাসর ঘরে তিনজন যাবি। এসো তো আমি কই আব্বা কোন কি আপনার ছেলে একজন ভাইরাল শিল্পী, আর আমি শখ করে বিয়ে করছি, বাসর ঘরে তিনজন যাবো মানে? আমার বাবা তো কাদরিয়া তরিকের লোক, হ্যাঁ জহির শাহর মুরিদ। আমার বাবা কয় আনোয়ার তুই যাবি, লগে বৌমা যাইব, আর তোর কলবের মধ্যে তোর দয়াল বাবা রশিদ চান্দের ছবিটা লয়ে যাস। আহা, বুঝি নাই গো, বুঝি নাই। তাই তো সাধক বলছে, ওরে দিন গেলে দিন আর পাবি না, দিন গেলে দিন, ওরে দিন গেলে দিন আর পাবি না, ভাটাই যদি লয় জৈবন। আরে থাকতে ক্ষুদা প্রেম সুধা পান করে নেই অবুঝ মন, আরে থাকতে ক্ষুদা প্রেম সুধা পান করে নেই অবুঝ মন।
দিন গেলে দিন আর পাবি না, দিন গেলে দিন, দিন গেলে দিন আর পাবি না, ভাটাই যদি লই যাইব থাকতে সুদা প্রেম খুদা পান করো রে পাগল মন, থাকতে সুদা প্রেম খুদা পান করো রে পাগল মন।
ওহো বাবা, ওরে সেই নদীতে আসে বাবা মাসে মাসে বান,
মা
আর রসিক যারা চেনে ধারা করিতাছে সান বাবা কর।
হাইরে করি তাতে টান, হাইরে করি তাতে টান, হাইরে করি তাতে টান।
সেই নদীতে আসে ভক্ত মাসে মাসে বান, আরে গুরু যারা চেনে ধারা করিতাছে সান,
মা হাইরে করি তাতে টান, হাইরে করি তাতে টান, হাইরে করি তাতে টান।
আরে গুরু অসীম বলে যাই কুলমান,
অসীম বলে যাই কুলমা,
দয়াল রে রশি চানামা গুরু অসীম বল যাই কুলমান,
এই অসীম বলে যাই কুলমা,
সরকার আনোয়ার কই যাই কুলমান, ভাবে বসে ভাবা ভেস, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড,
দুইটা মাংসপিণ্ড লন্ড ভণ্ড।
মাংসপিণ্ড লন্ড ভণ্ড গরিল মন সোনার দেশ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিন ইঞ্চি রে ওরে তিন ইঞ্চি নদীতে পড়ে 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 রে সাড়ে তিন হাত দেহ সে। বাবা খারাপ লাগে জীবনকে ফিরে পাওয়ার গান না। দুটো মাংসপিণ্ড লন্ডভন্ড গড়িল এ সোনার দেশ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত দেহ শেষ। এক লাখ চব্বিশ হাজার নবী ওই নদীর যা মারা গেছে, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর ওই নদীর ছাত্রাতে যায় ডুবতে তারা আর ওঠে নাই, তেত্রিশ কোটি দেবতা তারাও ডুবতে আর ওঠে নাই। দেবের দেব মহাদেব লালন সাইজি তার গানে বলছে, হ্যাঁ কারে বলছো মাগি মাগি ভোলানাথ মহেশ্বর সেও মাগির দাসী। মাগি কিন্তু খারাপ ভাষা না, সাধুত্ব ভাষা। আগে লেখাপড়া শিখতে হবে, আগে যোগ বিয়োগ জানতে হবে, না বুঝছে ভটর ভটর করা যাবে না। লালন সাইজি বলছে, কারে বলছো মাগি মাগি ভোলানাথ মহেশ্বর সেও মাগির দাসী, মাগির দায় সে এখন শ্মশানবাসী। সেও ধরা একমাত্র চৈতন্য গুরুই পারে শিষ্যকে ওই কাম নদী থেকে তাকে বাঁচাতে। হ্যাঁ তো বাবা আমি এখন বিচ্ছেদে যাব, তবে যদি বাঁচতে চাও বাবা খলিল, তুমি আমার ভাতিজা, আসতে তোমার দাদা নাই, আসতে আমি একটা কথা বলি, যদি বাঁচতে চাও ওই কাম নদী থেকে মিলন বাজার থেকে এক সের দুধ কিনবে। আপনাকে বাজারে দুধ বিক্রি হয় না? এই দুধ নিয়ে যা বাড়ির যা চুলে জাল ধরায় দেবেন, পাঁচ মিনিট জাল দেওয়ার পর দুধ গরম হয়ে উতল পারবে, দুধ পরে পরে ভাব তখন জালটা একটু টান দেবা, পরে বার জাল দেবা বিশ মিনিট, আবার দুধ গরম হবে, দুধ পরে পরে অবস্থা আর একটু টান দিবা, কিন্তু টান দেওয়ার মধ্যে ভাগ আছে রে, হ্যাঁ পীরের অর্জক থাকতে হইব। পরের বার জাল দিবা চল্লিশ মিনিট, দুধ আবার গরম হবে, একটু পরে পরে ভাব আর একটু টান দিবা, পরের বার দিন না চব্বিশ ঘন্টা দুধ জাল দেবা, দুধ খালি শুকিয়ে যাইব, দুধ আর উতল পারবো না। হ্যাঁ মায়েরা এটা জানতে হইব। আর এই মিলন বাজারে মায়েরা জানে কি না জানে, আমার বগুড়া ডিস্ট্রিক্টের মায়েরা জানে কি জানেন? ওই যে আগে ঢেকিতে বাড়া বানতো না, ও বাড়ার সব বাড়ির বউ জানে না গো, সব বাড়ির বউ বোঝে না, বাড়া বানা বিষম যন্ত্রণা।
পাড়ার সব পারিব জানে না গো, সব পারিব বোঝে না, পারাবো না ভীষণ যন্ত্রণা। পাড়ার সব পারিব বোঝে না গো, সব পারিব জানে না, পারাবো না ভীষণ যন্ত্রণা।
এই আসতে বাড়া বানতে কিন্তু দুইজন লাগে। কি বাবা খলিল? একজন ওই যে একজন কিন্তু ওই যে আইলা দেয় গোরের মধ্যে ধান দিয়া, আর একজন দুইটা ধরে যে তাল আছে তাল আছে। ও বাড়ার সব বাড়ির বউ বোঝে না গো, সব বাড়ির বউ জানে না, বাড়া বানা বিষম যন্ত্রণা।
পাড়ার সব পারিব বোঝে না গো, সব পারিব জানে না, পারাবো না ভীষণ যন্ত্রণা।
বাবা খলিল, যদি বাড়া বানতে চাও কামেল গুরুর কাছে যাও, যদি বাড়া বানতে চাও কামেল গুরুর কাছে যাও, নইলে যাইবাও ফাও আইবাও ফাও রূপাই পাইবা না। বাড়া সব বাড়ির বউ বোঝে না, সব বাড়ির বউ জানে না, বাড়া বানা বিষম যন্ত্রণা।
পাড়ার সব পারিব বোঝে না গো, সব পারিব জানে না, পারাবো না ভীষণ যন্ত্রণা।
আর আমি কমু না, জ্ঞানীর জন্য ইশারায় যথেষ্ট। আর যার যার পিরিয়ড থেকে যাই না নিও, নিজের খায়ার কম যাইব না। আস্তে এখন একটা বিচ্ছেদ গান বাবা।